আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে একটু ইউনিক হতে চলেছে। সেটা হচ্ছে বশীকরণ মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ বলার এর মধ্যে কিছুটা কিন্তু আমাদের কাহিনীও আছে। সম্পূর্ণ ভিডিও ওই জন্য আপনাকে দেখতে হচ্ছে। আজকের ভিডিওটা পাওয়ারফুলভাবে আপনি যদি নিয়ম পালন করতে পারেন বা সঠিক নিয়মে আজকের এই কবচটির যদি সৎ প্রয়োগ আপনি করতে পারেন, তাহলে দেখতে পাবেন আপনার প্রিয় মানুষ খুব দ্রুততার সাথে আপনার সাথে সম্পর্ক করবার জন্য উঠে পড়ে লাগবে। দর্শক বন্ধু, তার আগে একটা কথা বলবো, বশীকরণ তাকেই করা যায় যার সাথে আপনার একটা সময় সম্পর্ক ছিল, ইদানিং কয়েকটা দিন হলো আপনার সাথে বিচ্ছেদের জায়গায় রূপান্তরিত হয়েছে। তাদের ক্ষেত্রে এটা রামবাণের মতো কাজ করবে। বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে। তবে আজকের এই বশীকরণটা একমাত্র যারা সাহসী ব্যক্তি, ছেলে অথবা মেয়ে, প্রত্যেকের জন্যই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট অতি অবশ্যই রাখবে। তার পাশাপাশি আজকে যে প্রয়োগের নিয়মগুলো বলবো এবং তার পাশাপাশি যে দ্রব্যগুলোর কথা বলবো, সেই দ্রব্যগুলো আপনি যদি নিজে সংগ্রহ করতে না পারেন, আপনি অন্য কারোর কাছ থেকেও বা অন্য কাউকে বলেও কিন্তু আপনি এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন ভিডিওটি ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাই। আজকের এই চব্বিশ ঘন্টায় বশীকরণের জন্য যে জিনিসগুলো প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে যে কোনো দিন মৃত সধবা ব্যক্তি, সধবা অর্থাৎ কি মাথায় সিঁদুর রেখে যে মহিলারা মরবে বা মারা যাবেন, সেই মহিলাদের মাথার কিছু সিঁদুর আপনাকে লাগছে এবং তার পাশাপাশি মাথার কিছু চুল আপনাকে সংগ্রহ করতে হচ্ছে। দেখুন, এই যে বশীকরণের জায়গাটা আমি এক পার্সেন্টও হাতে রাখবো না, সম্পূর্ণ নিয়মটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আপনি ভিডিওটা সম্পূর্ণটা দেখে আমি গ্যারেন্টির সাথে বলছি, আপনি খাতায় লিখে রেখে দিন। যে কোনো মুহূর্তে, এখন হোক আর দশ বছর পরে হোক, সঠিক নিয়মে কাজ করুন, আপনি ফল পাবেনই পাবেন, কোথাও আপনাকে যেতে হচ্ছে না। তাহলে আপনাকে সধবা ব্যক্তির বা সধবা মহিলা যখন মারা যাবে তখন তার সিঁথির একটু সিঁদুর লাগছে বা অনেকের ক্ষেত্রে দেখা যায় পড়ে গেছে, সেখান থেকে একটু আপনি আনতে পারেন। দ্বিতীয়ত তার মাথার চুল একটা বা দুটো যত সম্ভব পারবেন আপনি নিয়ে নেবেন, নিয়ে আপনি রেখে দিন। আচ্ছা, তার সাথে আপনার লাগছে পুরনো কবরস্থান। পুরনো মানে এখানে শাস্ত্রে উল্লেখিত আছে পুরানো। আপনি যে কোনো কবর থেকে কিছু পরিমাণ মাটি, অর্থাৎ এটা দিয়ে কিন্তু একটা পুতুল তৈরি হবে, এটা দিয়ে একটা পুতুল তৈরি হবে। সেই অল্প পরিমাণ দুটো পুতুল তৈরি করবেন, সেই পরিমাণ আপনি মাটি কবর থেকে কাউকে দিয়ে, আপনি যদি মেয়ে হন, আমি বলবো দেখুন বশীকরণ অনেক বয়সের মানুষরাই কিন্তু করছেন, পনেরো ষোলোর পর থেকে শুরু করে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত। যাই হোক, যদি আপনার ক্ষেত্রে যাওয়া সম্ভব না হয়, আমি বলবো মহিলাদের ক্ষেত্রে আপনারা শ্মশানে বা কবরস্থানে যাবেন না, অন্য কারোর থেকেও আপনারা এনে নিতে পারেন, বা এর বিকল্পও আছে, সেটা আমি ভিডিওর মধ্যে দিচ্ছি না, যাই হোক সে বিষয়ে আমি যাচ্ছি না, অন্য কারোর থেকেও আপনি আনতে পারেন। আর যেটা লাগছে, আপনার যে কোনো শ্মশানের, যে কোনো মহাশ্মশানের তিনটি কয়লা লাগছে, সেটা মনে করুন মারা গেছে অনেকদিন আগে, যে কোনো শ্মশানের তিনটি কয়লা হলে হচ্ছে। দেখুন কখন এই ব্যক্তি মারা যাবেন, কারণ সিঁদুর এবং চুলের কথা বললাম, কারণ আজকের যে কব বশীকরণ কবচ, এটা মহাপ্রয়োগ, একটা মহাক্রিয়া, এটাতে কিন্তু চালান ক্রিয়ার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন না, এর আরও নিয়ম আছে, সেগুলো মিডিয়াতে দেওয়া ঠিক নয়। তবে এই যে নিয়মের কথা বলবো, এটাতেই কাফি, এটাতেই করতে গিয়ে আপনাদের মাথার ঘাম পায়ে পড়ে যাবে যদি আপনি করতে পারেন। আর এর ক্ষমতা যে কতটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। দেখুন, তাহলে আপনার এই যে চুল, সিঁদুর এবং মাটি, এগুলো সংগ্রহ করে এবং কয়লা আপনাকে সংগ্রহ করে শনি অথবা মঙ্গলবার দিন এক জায়গায় করতে হবে। এক জায়গায় করে প্রতিটা জিনিসের ওপর, যেমন সিঁদুরের ওপর আহ কামেশ্বরাই নম, কামেশ্বরাই নম, কামেশ্বরাই, এইভাবে আপনি একুশ বার বলবেন, বলে চুলের ওপর একুশটা ফু দেবেন। ঠিক একই রকমভাবে সিঁদুরের ওপর বলবেন, একুশটা ফু দেবেন। আপনি কবরের মাটির ওপর বলবেন, একুশটা ফু দেবেন, রেখে দেবেন। ঠিক একই রকমভাবে কয়লাতেও বলবেন। এবং কয়লাতে যখন এই কামেশ্বরাই নমঃ নম এই যখন এটা বলবেন, এই শুধুমাত্র শ্মশানের কয়লার উপরে, তারপরে গিয়ে আপনি শুধু আপনি রক্ষাকালী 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 এটা তিনবার বলবেন, জাস্ট ফু দেওয়ারও প্রয়োজন নেই। এটা বলে সমস্ত দ্রব্যগুলো একটা লাল শালু কাপড়ের ওপর রাখুন। লাল শালু কাপড়ের ওপর রেখে কবর থেকে, কবরস্থান থেকে যে মাটিটা আপনি এনেছেন দর্শক বন্ধু, সেই মাটিটাই হালকা করে একটু জল দিন। হিন্দু মুসলিম প্রত্যেকে করতে পারবেন। একটু জল দিন, একটু মাখো মাখো করে নিন, কারণ সেটা দিয়ে আপনাকে কিন্তু পুতুল তৈরি করতে হবে। ঠিক একই রকমভাবে তারপর আপনাকে যেটা করতে হচ্ছে, যে কয়লা তিনটে আপনি এনেছেন, সে কয়লা তিনটি আপনাকে পাথরের ওপর রেখে পেস্ট করতে হবে, মানে শুকনো অবস্থায় একটা ডাস্ট আপনি তৈরি করবেন। ডাস্ট তৈরি করে সে মাটির সাথে আপনি সেই কয়লাটা মিশিয়ে নিলেন, মাটির সাথে কয়লাটা আপনি মিশিয়ে নিলেন। মিশিয়ে নেওয়ার পরে ভালো করে একটা ওটাকে মাখবেন, মেখে একটা পুতুল আপনি তৈরি করবেন, দুটো পুতুল আপনি তৈরি করবেন, ছোট ছোট দুটো পুতুল আপনি তৈরি করবেন। দেখুন সেই পুতুলের পেছন দিকটা ভালো করে একটু উল্টো পিঠে একটু ভালো করে সমান করে নেবেন, নিয়ে আপনার সেই প্রিয় মানুষটি যদি ছেলে হয়, অর্থাৎ আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি ছেলেকে বশীভূত করবেন, তাহলে ছেলের নাম প্রথমে আর ছেলের বাবার নাম প্রথমে। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়েকে বশীভূত করবেন, তাহলে মেয়ের নাম প্রথমে, তার নিচে দেবেন মেয়ের মায়ের নাম। এটা জাস্ট আপনি পুতুলের অপোজিট সাইডে আপনি নামটা লিখে দেবেন। নামটি লিখে দেওয়ার পরে আপনি এই কামেশ্বরায় নমঃ এই মন্ত্রটা সেই পুতুলের ওপর আবার পাঁচবার বা সাতবার বা তিনবার পরে তিনটে আপনি ফু দিলেন। তিনটে ফু দেওয়ার পরে ভালো করে আপনি সেই পুতুলের মাঝখানটা বেল কাঠ, বেল বেলের কাঁটা, কাঁচা পাকা, এই আপনার শুকনো কিন্তু নয়, কাঁচা দেখবেন বেল কাঠ, বেল গাছের যে কাঁটা আছে, বেল গাছের কাঁটা আপনি সংগ্রহ করলেন। সংগ্রহ করে বেল গাছের কাঁটা দিয়ে সেই পুতুলের নামটি পুতুলের বুক থেকে এইভাবে বুক থেকে আপনি মনে করুন এটা পুতুল, তো পুতুলের বুক থেকে এইভাবে ভালো করে একটা চিরবেন, ফাঁকা করবেন। ফাঁকা করে আমার স্ক্রিনের ওপর যে কবচটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, অতীব সহজ কবচ কিন্তু এটা, অতীব সহজ। আপনার সময় করে যে কোনো দিন আপনারা কিন্তু অঙ্কন করতে পারেন, কারণ এর কাজ মারাত্মক। এটাই এইটুখানি নিয়মই কিন্তু শেষ নয়, সম্পূর্ণটা আপনাকে দেখতে হচ্ছে, কারণ এটা একটা বিপজ্জনক কিন্তু বশীকরণ। আমি প্রথমেই বললাম যারা সাহস আছে একমাত্র তারাই করতে পারবেন। তাহলে মাঝখানটা আপনি মাঝখান বরাবর কিছুটা কাটলেন, কাটার পরে যে কবচটি আপনারা দেখলেন এই কবচটি কিচ্ছু করার প্রয়োজন নেই। লাল কালি দিয়ে আপনি যাকে বশীভূত করতে চান তার কথাটা মনে মনে স্মরণ করে চিন্তা করতে করতে এই কবচটি আপনি তৈরি করলেন। তৈরি করে ভালো করে ভাঁজ করবেন। যখন ভাঁজ করবেন, ভাঁজের মধ্যে এই যে সিঁদুর এবং এই চুল অল্প পরিমাণ দিয়ে দেবেন। অল্প পরিমাণ দিয়ে দিয়ে এই কাগজ সমেত এই দ্রব্যগুলো, যে চুল আর সিঁদুর সমেত একটা ভালো করে মোড়ক করবেন, তাবিজের মতো করে ভাঁজ করবেন, পাঁচটা বা সাতটা প্রত্যেকে জানেন, বেজোড় ভাঁজ করবেন। বেজোড় ভাঁজ করে লাল সুতো দিয়ে পেঁচিয়ে নেবেন, অর্থাৎ একটা তাবিজ মতো তৈরি করবেন। কাগজটি ভালো করে পেঁচিয়ে নেবেন, পেঁচিয়ে নিয়ে লাল সুতো দিয়ে পেঁচিয়ে নিয়ে তিনটে গিঁট দেবেন। যখন তিনটে গিঁটটা মারবেন তখন আপনার সেই প্রিয় মানুষের নাম, মায়ের নাম বা মেয়ে হলে মেয়ের নাম বা মেয়ের মায়ের নাম উল্লেখ করে দেবেন, কারণ রক্তটা কিন্তু খুবই প্রয়োজন, যে কার সন্তান এটা অতি অবশ্যই প্রয়োজন। এটা নামটা দিয়ে আপনি জাস্ট ফুও দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে ভালো করে এ করে আপনি সেই পুতুলের মাঝখানে আপনি দুটো কবজই তৈরি করবেন, অল্প অল্প করে চুল কেটে নিয়ে দুটো পুতুলের মধ্যেই আপনি দিয়ে দিন। দিয়ে দিয়ে আবার সে হাত দিয়ে সেই ছেদন করা জায়গাটি ভালো করে প্লেন করে দিন, অর্থাৎ কাটা পুতুলটি পুতুলটি আপনি আবার জোড়া লাগিয়ে দিন হালকা করে ওপর দিয়ে মাটি দিয়ে। এই যেটা করলেন, এইটা একটা পুতুল আপনাকে ফেলতে হচ্ছে কিন্তু কোনো কবরে বা কোনো শ্মশানে বা কোনো নির্জন জায়গায়। দেখুন, যারা কবরে যেতে পারবেন না বা শ্মশানে যেতে পারবেন না, নির্জন জায়গা, অর্থাৎ আপনি কোনো তেমাতায় ফেলতে পারেন, মাঠের মধ্যে। যারা আমরা যারা গ্রামে ঠ্রামে থাকি দেখি অনেক রাস্তার মধ্যে ফাঁকা মাঠ পড়ে থাকে, ফাঁকা রাস্তা পড়ে থাকে। তাহলে সেই তিন রাস্তার মধ্যে দেখে যারা শ্মশানে বা কবরে পারবেন না, তিন রাস্তার মাঝখানে বা তিন রাস্তার সাইডে, মাঝখানে দিলে পুতুলটি ভেঙে যেতে পারে, তিন রাস্তার সাইডে রাস্তা দেখে পার হবেন, নাহলে কিন্তু গাড়ি থেকে এসে আমাদেরই সাইড করে দেবে। তো ওই জন্য দেখে রাস্তা পার হয়ে বা এই সাইডে থেকেই আপনি তিন মাথার যে কোনো এক জায়গায়, যে তিন রাস্তায় ফেলতে ওরকম নয়, তিন রাস্তার দু পাঁচ ফুটের মধ্যেই আপনি ফেলে আসবেন। যখন ফেলে আসবেন চিন্তা করবেন ফিরে আসার সময় পেছন ফিরে তাকাবেন না, আর একটা কারোর সাথে কথা বলবেন না। এটা কিন্তু একটা মোস্ট ভাইটাল একটা কিন্তু নিয়ম অতি অবশ্যই বলা যায়। আচ্ছা, এটা যখন করলেন তাহলে আর একটা পুতুল আপনার বাড়িতে আছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত নির্দিষ্ট একটা টাইম করে নিন, যে দুপুরে হোক বা সকালে হোক বা রাতে হোক, যে কোনো একটা টাইমে হালকা আঁচে ওভেনের উপর দিন, কোনো লোহা স্পর্শ করাবেন না, নিজের হাতে। দেখুন পুতুলটি এমন গরম করবেন না যাতে আপনার হাতটা পুড়ে যায়। এইভাবে পুতুলটি ধরবেন, ধরে হালকা আঁচে পুতুলটিতে একটু জাস্ট তাপ দেবেন। যেদিন এটি করবেন সেদিন কোনো তামার তার আপনি জোগাড় করে যদি, অর্থাৎ কি লোহা বাদে, লোহা কিন্তু ইউজ হবে না, লোহা মানে কিন্তু শনি মহারাজ, তো সেটা জানতে হবে, জমে কিন্তু টেনে নেবে, অর্থাৎ সে কাজ কিন্তু হবে না। ওই জন্য লোহার স্পর্শ দেবেন না, আপনি তামা দিতে পারেন, তামার একটা তার দিয়ে ভালো করে একটু হালকা করে বেঁধে আপনি বা তামার শিকের ওপর বা তামার জালির ওপর রেখে যত আপনি গরম দেবেন, যেহেতু বলেছি চব্বিশ ঘন্টা, তো সেখানে আপনি কিন্তু দু ঘন্টা হালকা আছে তাপ দিতেই হচ্ছে যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট চান। তো একটা আপনার কবরে থাকছে, আর একটা আপনার বাড়িতে গরম করতে দিলেন, আর একটা মনে করুন যে না আমার চব্বিশ ঘন্টায় হচ্ছে না, তাহলে আপনি পরপর পাঁচ থেকে সাত দিন করবেন। দেখুন সে ব্যক্তি স্বর্গমুক্ত পাতাল যেখানেই থাকুক, আপনার জন্মকুণ্ডলিতে যদি প্রেমের জায়গা ভালো থাকে, যদি অশুভ যোগ না থেকে থাকে, অতি অবশ্যই আর কিছুর প্রয়োজন নেই। আমি এখানে বিন্দুমাত্র নিয়ম কিন্তু বাদ রাখিনি। তবে আমি বলবো একটা সঠিক সহজ নিয়মও আছে, সেটা যাদের অতীব প্রয়োজন আমি তাদের জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তার জন্য আমার পাঁচ পয়সা দিতে হবে না। আমি নিয়মটা জাস্ট একটু আপনাদের জানিয়ে দেবো বা এইভাবে করবেন। যদি আপনি কষ্ট করে এই নিয়মে কাজ করতে পারেন আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনি নিজের সমস্যার নিজের সমাধান করলেন। আরেকটি কথা, অনেকের ক্ষেত্রে দেখা যায় বশীকরণ কিন্তু সবার জন্য নয়, ওই জন্য আপনার রাশিটা কি বা আপনার কত তারিখে জন্ম, জাস্ট আপনি তারিখটা বা রাশিটা আমাকে কমেন্ট করবেন, আমি সাথে সাথে আপনাকে জানিয়ে দেব যে আপনার সমস্যাটা ঠিক কোথায় আছে। বশীকরণ করলে হবে কি আপনার প্রেমের জায়গা খারাপ বা আপনার উপরে কেউ কি তন্ত্রক্রিয়া করে রেখেছে, সেটা ডেট অফ বার্থ বা জন্ম তারিখ বা আপনার রাশি দেখলে কিন্তু এগুলো বোধগম্য আমরা হয়ে যাব। তো সঠিক নিয়মে কাজ করুন, দারুণ ফল আপনারা পাবেন। প্রত্যেককে আমি বললাম, আপনি নিজে যেমন করবেন আপনি অপরকেও করে দিতে পারবেন। একটা মানুষের যদি ভালো হয়, এটাই আমাদের কাছে একটা অনেক কিছু। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। সামনে এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর বশীকরণের কবচ, তাবিজ বা মন্ত্র আসতে চলেছে। ওই জন্য প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা যারা কাজ করতে ইচ্ছুক অতি অবশ্যই একটা করে লাইক করবেন। জানবেন, লাইকটাই হচ্ছে আমাদের সমস্ত কিছু। একটা লাইক দিলে ভালো লাগে সমস্ত কিছু, মানে যে আপনারা দেখছেন এবং পরবর্তীকালে আরও এমন এবং এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর কবচ আপনারা চাইছেন, প্রত্যেককে এই এটি আপনারা করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। যাদের খুব প্রবলেম চলছে, এমন এমন আছে যে আমি ওকে ছাড়া থাকতে পারছি, এরকম যদি কোনো সিচুয়েশন আসে অতি অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে, ওপরেই নাম্বারেই ফোন, ওপরের নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ, এটাই আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। দর্শক বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে।